এটা দেখো কি, এই ইঁদুর আমাদের বাড়ি পুরা নষ্ট করে ফেলাইতেছে, মানে পুরা জায়গায় জায়গায় কত বড় ইঁদুর দেখছো কি দিয়ে পার দিয়ে ধরছি। দেখছো এটা কি আমাদের খাটের খাট খুইলা নিয়ে পড়ছি আস্তে।
হাতিয়ার লেগে বসে
ফাইমের একটা একটা ফাইম কাগজ লো, কাগজ লো।
কাগজ
ডরে আমার দুইবার করে আমার শরীরে উঠছে, তুমি জানো দাদা ভাই দেখেন।
মানে তোমার দরকার আছে এটা? হ্যাঁ, তোমার দরকার আছে এটা?
আমি মৃত অপেক্ষায় থাকলাম আমার। হ্যাঁ
দরকার আছে এটা তোমার?
আরে এটা না তো কাগজ চিনস না। ওই দেখেন কত বড় ইঁদুর দেখেন, এটা এখন ধরে রাখছি ছাড়মু, এই দূর না দেয় আবার। ওটা রেখে দেন, একটু পরে রান্না করে ছেড়ে খাবেন, আপনার জন্য পাঠাই দিতেছি। আমাদের পুরা বাড়ি ঘর ওই যে দেখেন, ওই যে দেখছেন মাটি তুইলা আমাদের পুরা মানে পুরা সত্যানাশ। দৌড় দিস না তাহলে কিন্তু আমি চিক্কুর মারমু। মরছে
না পলিথিন দেই তোমার। হ্যাঁ, তোমার পলিথিন দিই।
মরছে। আরে পলিথিন দে, আমার পোলাটা হইছে আরে গর্দভ। হ্যান্ড গ্লাভস পরে নেই।
হ্যালো
আপনার ঘরটা বাদ দিয়ে।
হ্যালো, দশ মজা সেটা ক্যাসা মেরে ফেলাইছি।
আরে না দাদা ভাই,
মা বাবা এমনি যে এটা করতো না, এটা মারছে সেইটা গেছে গা, দে সেইটা গেছে গা।
আমার ডর করে, আমার ডর লাগে। বিলাল ভাই কয়টা রাইখা দিতাম।
আমি গেলাম না। আল্লাহ আল্লাহ।
মরে গেছে।
দেখছেন কত বড়, হ্যাঁ হ্যাঁ এ ছি লাগেছে।
মা দেখা মনে হইতেছে পুরা দিক।
হ্যালো, I high high, দাঁতের অবস্থা দেখছেন দাঁত? ই এইটা দিয়ে সব। আপনার জামাইবাবু ডরে গিয়ে বিছানার উপরে গিয়ে উঠা বসে রয়েছে। আপনার জামাইবাবু কলিজা হয়েছে গিয়া একটুখানি।
হ্যাঁ,
আমি এরকম তিনটা মারলাম এই নিয়ে। দেখেন দাঁত ভয়ানক।
মনে হয় লাভ দেওয়া পড়বে তোমার ছেলে। কি
কি কইছে জানা?
কি বাচ্চা?
দেখেন এটা দিয়ে আমাদের ঘর বাড়িগুলো পুরো শেষ করে ফেলাইতেছে ইঁদুরের।
মা, আমার মনে আছে দা চিরকালের লেখা ঘুমাই দিছি রে, ঘুমাছে না, ঘুমাই দিছি রে চিরকালের লেখা।
এ হে কিভাবে মার দিছি
আল্লাহ হিয়াত দান করক, আমিন।
তোর দাদিরে দেখ, দাঁড়া এটারে প্যাকেট করি, গরম, দাঁড়া
এটা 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 বড় আছে, এটা বড় আছে,
প্যাকেট করে ফেলাইছি।
এটা লো, এটা ভিতরে ঢুকাই দাও, এটার ভিতরে ঢুকাই দাও, দুইটার ভিতরে ঢুকাই দাও লাগবো।
না না দেখছেন আধা কেজি ওজন হইব, বেচা আনছো।
লো আয় দাও।
হয়রান হয়ে গেছে,
শুনে তোকে
হয়রান হয়ে গেছে। এটা কই রাখবো? তার দাদিরে সকালে দেখাবো, খারাপ এই জায়গায় রেখে শুয়ে রয়েছে না, এন থুয়ে দিলাম, সকালে দেখবো না। গিফট। আল্লাহ আমার শরীর কাঁপতেছে, এটারে কেমনে মারলাম আমি, বিড়ালের মতো ফোঁস ফোঁস করতেছে। তাড়াতাড়ি ফেলে আসেন, ইঁদুর ইনফেকশন হয়। হ্যাঁ।
মা, এই তো তাকে ধর্মা তো এটা দীক্ষা না মা? হ্যাঁ মা, হ্যাঁ মা, বিলা দেখলে এটা ধর্মা তো মা।